Tax Guide, Mister Saikat, Life Care Diagnostic Centre, Haldar Dresses, Supriyo Construction, M J Electronics, Roy Dental Clinic, Kali Enterprise and Filling Station. ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে। এছাড়াও অনেক সহৃদয় ব্যক্তি আমাদের মধ্যে হাত বাড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশিস একাদশ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন। ইউনিটি পাচ্ছেন আশিস একাদশের টিম মাঠে নেমে গেছেন। ব্যাটসম্যান এই মুহূর্তে ব্যাট করতে নামছেন। হ্যাঁ, খুব পরিচিত নাম তমজিৎ, তমজিৎকে দেখতে পাচ্ছি রিজিয়ন ইঞ্জিনিয়ারিং এর তমজিৎ এবং এবং শিবশঙ্কর, তমজিৎ এবং শিবশঙ্কর রিজিয়ন ইঞ্জিনিয়ারিং এর opener batsman. Team list ready, okay. Rich One Engineering, Rich One Engineering. Ashish একাদশের টিম লিস্ট, আশিস একাদশের টিম লিস্ট। আশিস একাদশের একজন প্রতিনিধি টিমটা আসবেন, এখানে চলে আসুন।
দিতে রিজওয়ান ইঞ্জিনিয়ারিং কে কত দূরে নিয়ে গিয়ে দাঁড়াতে পারে সেটা দেখতে হবে। বল হাতে আশিস, নামের সঙ্গে টিমের নামের মিল মেলবন্ধন। প্রথম বল এখান থেকে হালকা হাতে খেলেছেন,
এবং চার চারটি রান শিবশঙ্করের হাত থেকে প্রথম চার।
একদমই তাই। এবং দুই আম্পায়ারকে আমি বলবো একটু ইশারাটা দেখাতে হবে, যাতে করে আমাদেরও বলতে সুবিধা না হয়। অবশ্যই শিবশঙ্করকে আমরা সকলেই জানি তিনি একটা বড় মাপের খেলোয়াড়, কিন্তু বিগত কয়েকটা দিন আমরা তাকে ক্রিকেটে সেরকম তার প্রদর্শন আমরা দেখতে পাইনি। তো আজকের এই টুর্নামেন্টটা তার জন্য কামব্যাক করার একটা বড় সুযোগ আছে। আর বলতে বলতেই কিন্তু আর যেটা বলছিলাম সেটাই ঠিক, তার পরিণামটা তিনি ঘটাচ্ছেন।
অসাধারণ শট।
একটা বড় সুযোগ, সেটাকে কিন্তু তিনি কাজে লাগাবেন। শিবশঙ্কর the man from Kotulpur. অপরদিকে আশিস ইলেভেনের আশিস বলাতে আছে, কামব্যাকটা করতে হবে। এবার বলতে বলতে কপি কাট পেস্ট, লাজবাব শট শিবম শিবশঙ্কর। অবশ্যই কোথাও না কোথাও তার নামটা কিন্তু আজকে গুঞ্জছে কোতুলপুরের এই হাই স্কুল ময়দানে। এবার কোথায় বল ফেলবে, যেখানেই বল ফেলবে সেখান থেকে বল কিন্তু টেনে হিচড়ে বাউন্ডারি সীমা রেখার বাইরে পার করবে। এবার একটু খাটো লেন্থের বল ছিল, আবারও মিনি হেলিকপ্টার দেওয়ার চেষ্টা, কিন্তু ব্যর্থ হয়েছে। ওভারটা শেষ হবে। এক ওভার শেষ, রান সংখ্যা বারো, কোনো উইকেট না হারিয়ে।
লেজারটা এমনি করা হয়েছে মানা, টাকাটা এমনি কি দিবে নাকি মানা? লেজার চলবে, সব চলবে, খেলাও চলবে, লাইটও চলবে।
অবশ্যই দ্বিতীয় ওভারে খেলা, বল হাতে কাকে আনা হয়েছে? রোহিত।
একবার বলে দাও।
শট, কিন্তু দুরন্ত ফিল্ডিং ওখানে, এবং লাইটের নিচে তাদের মাথাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। প্লিজ দাদা ভাইরা একটু সরে যাবেন, লাইট গুলো ঘুরিয়ে দিলে কিন্তু মাথা ফেটে যেতে পারে, অতএব একটু সচেতন হয়ে থাকবেন ওখানে। এখান থেকে ব্যাটের এজ চার রানটা আসবে। পয়েন্টের দিশা থেকে কিন্তু ওখানে ফিল্ডার ছিল, বল আটকাতে ওখানে ব্যর্থ হয়েছে এবং চারটা রান আসবে। অবশ্যই প্রথম ওভারে যেখান থেকে শিবশঙ্কর ব্যাটে বলে ভালো সংযোগ ছিল, অপরদিকে তমজিৎ তিনিও কিন্তু ঠিক একই ভঙ্গিমায় ভালো শট কামব্যাক করেছেন ওখানে। শট কিন্তু ততটাই সুন্দর ফিল্ডিং ওখানে রোহিত বলার, তিনি কামব্যাকটা করলেন। আগের বল ডট, এ বল ডট, পরপর দুটো বল কিন্তু চার খাওয়ার পরে কামব্যাকটা করেছেন। অবশ্যই কামব্যাকটা জরুরি অবশ্যই। আচ্ছা, বাসে যারা সাপোর্ট দিয়ে আসো তারা একটু ছেড়ে দেবে। আমাদের কমিটি দাদা ভাইরা যারা এবং দর্শকরা যারা বাস ধরে আছেন, প্লিজ দাদা ভাইরা আপনারা একটু বাসগুলো ছেড়ে দেবেন। দুই ওভার শেষে রান সংখ্যা চব্বিশ, টোয়েন্টি ফোর। এখনো পর্যন্ত কোনো উইকেট কিন্তু পতন ঘটেনি। রিজওয়ান ইঞ্জিনিয়ারিং
এই লাইটটা জ্বালাও,
অবশ্যই কি করবে,
চালাও গো। ওই লাইটটা কার হাতে আছে? এটা এটা ছেড়ে দাও, এটা ওইখানে ডাইরেক্ট চেঞ্জার চেঞ্জার চেঞ্জার। এ পর্দা ইয়েটা বেঁকে গেছে, বেঁকে গেছে, ভেঙে যাবে তো। ও অফ করে দিচ্ছে, ঠিক আছে? যখন হচ্ছে না ও অফ করে দিচ্ছে।
একটু তাড়াতাড়ি করতে হবে। এবার বল হাতে পুষ্কর। প্রথম ওভার বারো, দ্বিতীয় ওভার বারো, তৃতীয় ওভার। এবার কি হবে, কোথাও না কোথাও কিন্তু রানের লাগামটাকে কিন্তু লাগাতে হবে, নাহলে এভাবে যদি রান বিলিয়ে দেয় তাহলে কিন্তু রিজওয়ান ইঞ্জিনিয়ারিং একটা পাহাড় প্রমাণ রান তারা খাড়া করবে। অবশ্যই বলতে বলতেই কোথাও না কোথাও বল কিন্তু পড়ে একটু সারারাপটা কিন্তু শুরু করছে।
আমাকে ফোন করবি অসুবিধা হলে।
শট, এক্ষেত্রে কোথাও ফিল্ডার কিন্তু বুঝতে পারেনি, বলটি ভাবলো হয়তো ছয় হবে, কিন্তু ভাগ্যটা কিন্তু এক্ষেত্রে বলতে হবে শিবশঙ্করে সুপ্রসন্ন হয়েছে। একদমই চার রানের জন্য কিন্তু ব্যক্তিগত স্কোর ষোলো রান খেলছেন শিবশঙ্কর। আবারও হালকা হাতে খেলেছেন, ছোট বল ছিল, হোয়াইট বল, হোয়াইট বল, একটা এক্সট্রা রান কিন্তু খাতায় অ্যাড হবে এক্ষেত্রে দুই ব্যাটসম্যানের মধ্যে।
আমি এটাই বসে উঠো, এটা বসো,
এক্ষেত্রে একটু আলোচনা। शॉट लाजवाब टाइमिंग के साथ, एक खिलाड़ी खास है, एक खिलाड़ी लाजवाब है, याद रखिए नाम को शिव शंकर, बड़ा मंच का बड़ा खिलाड़ी।
দেখো ঠিক আছে, তার মানে তো তুমি তো বুঝতে পারছো খেলা কিরকম না চলছে না চলছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
बड़ा स्ट्रेट ड्राइव, लाजवाब, खूबसूरत, बेमिसाल, कमाल की बल्लेबाजी यहां पर देखने को मिल रही है। सभी दर्शकों को कोई मनोरंजन करते हुए ये खिलाड़ी शिव शंकर अपने नाम के साथ सुविचार करते हुए
চালাও চালাও চালাও, এই চালাও।
ফাঁকা মঞ্চ হলে আরো ভালো লাগতো লাইক।
যদি স্টেজটা খোলা থাকতো না ভালো লাগতো।
फिर से वंस अगेन वंस मोर, उड़ रही है गेंद, मच रही है हल्ला, गरज रहा है यहाँ पर शिव शंकर का बल्ला, माशाअल्लाह।
তার জন্যই তো করেছিলাম, নাহলে এরকমই হলে কি পনেরো হাজার টাকা খরচা করে করতে যেতাম। বাড়া সাউন্ড বাড়া মারা, হ্যাঁ সাউন্ড বাড়া।
दोनों सलामी बल्लेबाजी यहाँ पर अपना रुतबा, अपना हुनर को यहाँ पर दिखाते हुए, एक तरफ
ভাবছি মধ্যিখানে ওই বলটা টাঙিয়ে দিলে মনে হচ্ছে ভালো হতো।
शिव शंकर तो
হ্যাঁ
হ্যাঁ চোখে লাগতো।
दूसरी तरफ तमोजी।
অবশ্যই আশিস বল হাতে এসেছেন দ্বিতীয় স্পেল নিয়ে। অবশ্যই প্রথমবারে কোথাও না কোথাও বারোটা রান তিনি খরচ করে ফেলেছিলেন, এবার দ্বিতীয় স্পেল কোথাও না কোথাও ওই বারোটা রানকে এক্ষেত্রে ব্যাকআপটা দিতে হবে। কি করবে আশিস এক্ষেত্রে? আবারও দুর্ধর্ষ শট, যেটা বলছিলাম एक तरफ खाई तो दूसरी तरफ कुआं, कहां जाएंगे ये गेंदबाज। ক্যাচ মিস, তো ক্যাচ মিস কি ম্যাচ মিস সেটা সময় বলবে। থেকে বল যাবে সীমা রেখা পার।
এ চালাও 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 চালাও, এ সবজি চালা।
ফর্টি নাইন ফর্টি নাইন চার ওভার শেষ, রান সংখ্যা উনপঞ্চাশ।
ওইটা কি তোমাদের মাইকিং করা যায় নাকি?
এবার প্রীতম কি করবে ব্যাট হাতে শিবম শিবশঙ্কর। একদমই তাই, একদমই তাই, সীমারেখার ওপারে একদম কঠিন একটা শট, এ বলকে আটকানা।
শুধু ভাত, শুধু ভাত। তোমার গাড়ির চাবিটা পলাশ।